নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি এই দেখুন বন্ধুরা, কত বড় ফোলুই মাছটা, পাঁচশো ওজনের ফোলুই মাছ। এই মাছটা আমি কেটে এটা কি রান্না করব সেটা আমি রান্না করে গিয়ে বলবো। আর এখন আমি এই মাছটা কেটে নেব। একদম টাটকা পুকুরের ফোলুই মাছ, পাঁচশো ওজনের মাছ। এই মাছটাই আজকে আমি রান্না করবো। আর কি দিয়ে রান্না করবো সেটা রান্নাঘরে গিয়ে আমি বলবো। এখন আমি মাছটা কেটে নেবো। মাছটা ছাড়াবো।
এই এইটা পয়সা দিয়ে নাহলে ফালতু জায়গায় আঁক।
এই দেখুন বন্ধুরা, আঁশটা খুব, এই মাছের খুব সরু সরু আঁশ। আঁশটা ছাড়াতে একটু ইয়ে হবে, কষ্ট হবে।
সব ফালতু জায়গায়।
এই দেখুন বন্ধুরা, আঁশ সব ছাড়ানো হয়ে গেছে। এবার আমি মাছটা কেটে নেব। প্রথমে আমি এই দেখুন একদম টাটকা। এবার আমি মাছটা পুরোটাই কেটে নেবো, কেটে ধুয়ে রান্নাঘরে যাব। এই দেখুন এইভাবে কাটবো। বন্ধুরা, আমি মাছ ধুয়ে নিয়ে এসেছি রান্নাঘরে। এইবার আমি বলবো কি দিয়ে আমি এই মাছটা রান্না করব। এই মাছটা আমি এই দেখুন বন্ধুরা, সজনের ডাঁটা আর আলু। এই সজনের ডাঁটা আলু দিয়ে এই মাছটা রান্না করব, কারণ সামনেই বসন্তকাল আসছে। বসন্তের সময় এই সজনের ডাঁটা বা ফোলুই মাছ খুবই উপকারী। আর আমি কিভাবে ভিডিওটা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আমি খুব সহজ উপায়ে অসাধারণ একটা রান্না দেখাবো, একটু অন্যরকম ভাবে দেখাবো। আর এইখানে নিয়ে নিয়েছি আমি ওই জন্য ফোলুই মাছ, আলু, সজনের ডাঁটা, আদা বাটা, ধনে পাতা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা, সর্ষের তেল, লঙ্কা গুঁড়ো, কালো জিরে, নুন, জিরের গুঁড়ো, তেজপাতা। প্রথমে আমি মাছটা মাখিয়ে নেব, মাখিয়ে ঢাকা দিয়ে রাখবো। আমি যেহেতু বলেছি আপনাদের একটু অন্যরকম ভাবে করে দেখাবো রান্নাটা। প্রথমে মাছটা আমি নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, সর্ষের তেল দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নেব।
মাছটা মাখিয়ে আমি দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তার মধ্যে আমি উনুন ধরিয়ে নেব। মাখানো হয়ে গেছে, আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি উনুনটা ধরিয়ে নেবো। তো কড়াইটা গরম হোক, আমি তার মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল কড়াইয়ে।
আবার তো বিছানায় ঢুকতে দেয় বাহ, তাই নোংরা বিড়াল পরিষ্কার ওই
এইবার আমি ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা। আমি মাছগুলো ভাজবো না, মশলা মাখিয়ে দিয়েছি। আমার তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি মাছটা এই তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এইবার আমি কড়াইটা এরকম ভাবে মাছটা উল্টে দেবো। এই দেখুন বন্ধুরা, মাছটা উল্টে দিয়েছি। এইবার আমি এই দেখুন কত সুন্দর হয়েছে। এইবার আমি এই সবজিগুলো দিয়ে দেবো, ডাঁটা আলু এর সঙ্গে দিয়ে দেবো। দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো, দিয়ে আবার এইভাবেই উল্টাবো, আবার একবার উল্টে দেবো।
এই মাছ এই মাছ না ভাজলে ভালো।
ডাঁটা আলুর সঙ্গে মাছ ভালো করে উল্টে দেবো।
এই দেখুন বন্ধুরা, উল্টে দিয়েছি। এইভাবেই আমি রান্নাটা করব, দিয়ে তারপরে জল দেবো, আর একবার উল্টে দেবো। এই দেখুন বন্ধুরা, মাছ সবজি একসঙ্গে উল্টে দিয়েছি, মশলাটাও এতে ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি এর উপরে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি আরেকটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি আর একবার উল্টে দেবো, তাহলে এই মশলাটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে আর সবজির সঙ্গে মশলাগুলো মাছের সঙ্গে ঢুকে যাবে। খুব সহজেই রান্নাটা আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই দেখুন মশলা মাছ সব একসঙ্গে মিশে গেছে আর মশলাটাও ভাজা ভাজা হয়ে গেছে, এতে কাঁচা গন্ধও আসবে না। এবার আমি জল দিয়ে দেবো। দেবো। রান্নাটা বেশিক্ষণ লাগে না, কিন্তু অসাধারণ খেতে লাগে আর খুব মানে সহজ উপায়ে রান্নাটা। এবার আমি ঢাকা দিয়ে দেবো, যতক্ষণ না আলু ডাঁটা ভালো করে সেদ্ধ হবে ততক্ষণ ঢাকা দেবো। ঢাকা দিয়ে কুড়ি মিনিটের বেশি হয়ে গেছে, ঝোলটা ফুটছে। এবার আমি দেখে নেব আলু সেদ্ধ হয়েছে নাকি, ডাঁটা আলু সেদ্ধ। এই দেখুন বন্ধুরা কি সুন্দর ফুটছে। এই দেখুন বন্ধুরা আলু একদম সেদ্ধ হয়ে গেছে আর এই দেখুন ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। এই দেখুন বন্ধুরা আমার ঝোল হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো।
এই দেখুন বন্ধুরা, আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে ফোলই মাছের ঝোল কত সুন্দর হয়েছে, কালারটা দেখেই আপনারা বুঝতে পারছেন।
কালকে রোদটা রোদটা বেশি ছিল।
আর এই দেখুন ফোলই মাছও ভেঙে যায়নি, আর কত সুন্দর লাগছে কালারটা। তাই আপনারাও এইভাবে আমি যেইভাবে করে দেখিয়েছি এইভাবে একবার মাছ রান্না করে খাবেন, যে কোনো মাছ করতে পারেন।
আজকে রোদের জোর।
আমি আজকে ফোলই মাছ দেখিয়েছি, যে কোনো মাছ করা যায় এটা। অন্য মাছও আপনারা এইভাবে উল্টে উল্টে কড়াইয়ে করে রান্না করে দেখবেন। যদি ভালো লাগে কমেন্টে আমাকে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিওয়ে। টাটা।